সাধ্যের ভিতরে তো থাকবেই, স্পেশাল কিছু অফারও থাকবে। সম্পূর্ণ প্যাকেজ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ দুইটা মিক্সড করে তৈরি করা। ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য 10 বছরের। এটার হাইসা হবে আপনার মালয়েশিয়ান উডের এবং বিছানা হবে আপনার মেহগনি কাঠের। এটারও পায়া কিন্তু আপনার মেহগনি কাঠের করা। সেম এই ডিজাইনটাই কিন্তু আমরা ওয়ার্ড্রোপে করেছি, আলমারিতে করেছি, এমনকি ড্রেসিং এর যে ছোট পাল্লাটা আছে, সবসময় এমডিএফ এর প্রোডাক্ট কেনার আগে এমডিএফ এর প্রোডাক্টের ফিনিশিংটা দেখে কিনবেন। এটারও কিন্তু বাহির সাইডে আমরা দুইটা ডয়ার দিয়েছি। এই প্যাকেজের সর্বশেষ যে আইটেম আছে সেটা হচ্ছে একটা wall cabinet. এটার সাইজও হবে আপনার পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 6.5 ফিট। কারণ আমাদের নবাবী ডিজাইন 1 ছিল আগে, এখন এটা হচ্ছে নবাবী ডিজাইন ভার্সন 2। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি। কালার থেকে শুরু করে সাইজে ছোট বড় যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু করা যাবে। দ্বিতীয় স্পেশাল অফারটা হচ্ছে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু ডেলিভারির সময় পরিশোধ করতে হবে। এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম ফার্স্ট ক্লাস গ্যালারিতে। অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো, আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে আমাদের এই শপেরই ওনার আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি, তো এটা কি সাধ্যের মধ্যে ভাই সবাই নিতে পারবে?
ভাই এইটা সাধ্যের ভিতরে তো থাকবেই, স্পেশাল কিছু অফারও থাকবে, অফারও থাকবে ভাই,
আচ্ছা, স্পেশাল অফারও থাকবে। আশা করি এই বেডরুম সেটটা কম বাজেটে সবাই নিতে পারবে।
অবশ্যই সবাই নিতে পারবে।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই?
আচ্ছা, আমাদের এই সম্পূর্ণ প্যাকেজে একটা 6 ফিট 7 ফিট অনেক উঁচু 3 ইঞ্চি গাড়ির একটা ফুল বক্স থাকবে, একটা সাইড খাটের সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা বড় সাইজের ওয়ার্ড্রোব থাকবে, একটা শাড়ি dressing table থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে কাস্টমাইজ, এবং একটা 3 পাল্লার শোকেস থাকবে।
ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ। ওয়াও, আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আচ্ছা, আমাদের এই সম্পূর্ণ প্যাকেজ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ দুইটা মিক্সড করে তৈরি করা।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ের অংশে কিন্তু মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, এই ফার্নিচারে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
হ্যাঁ ভাইজান, ঘুণ পোকার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট, এমনকি ছোট প্রোডাক্টটারও কিন্তু সেম ওয়ারেন্টি থাকবে। ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই সম্পূর্ণ বেডরুম সেটটাতে আরো কি কি থাকতেছে, প্রাইস কেমন থাকতেছে, গিফট আইটেম কেমন থাকতেছে, সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। তো ভাই বিস্তারিত আমরা ভিডিওতে চলে যাব।
আচ্ছা, আমরা শুরুতেই বলেছি এটা আমাদের 6 ফিট 7 ফিট খাট হবে, অনেক উঁচু, আর এটা কিন্তু ফুল বক্সের খাট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফুল বক্সের খাট হবে, তুর্কি ভেলভেট আমরা ব্যবহার করেছি। এটা অবশ্য মেরুন কালার আছে, এটা চাইলে যে কোনো কালার করে নেওয়া যাবে। আমরা কাচের স্টোন দিয়েছি, বরফি শিলি করে দিয়েছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কালার কম্বিনেশন করে কিন্তু আমরা কাজটা করেছি।
আচ্ছা
আর সলিড বডির কালার করেছি কিন্তু আমরা কাঠ কালার, এটা হচ্ছে সেগুন কাঠের কালার।
আচ্ছা আচ্ছা, গাড়ি কতটুকু থাকবে ভাই?
যদি কেউ অন্য কোনো কালার করতে চায় সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
আচ্ছা, গাড়িটা,
গাড়িটা কিন্তু এটা 3 ইঞ্চি প্লাস।
আচ্ছা
দেখেন আমার 4টা আঙ্গুলে 3 ইঞ্চি হয়ে যেত, কিন্তু যেহেতু 4টা আঙ্গুল ওভার আছে, এটা 3 ইঞ্চি প্লাস আছে, প্রায় 3.5 ইঞ্চির মতো গাড়ি আছে।
আচ্ছা, খাটের সাথে বিছানা হাইসা গুড়া কি দিবেন?
আচ্ছা, এটা যেহেতু ফুল বক্সের খাট, এটার হাইসা হবে আপনার মালয়েশিয়ান উডের এবং বিছানা হবে আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা
যদি কেউ গর্জন বোর্ড আমাদের সাথে কথা বললে গর্জন প্লাই নিতে চায়, সেটাও কিন্তু আমাদের সাথে কথা বললে কিন্তু নিতে পারবে।
আচ্ছা, প্লাইউড নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
আর এটাতে বেশ কয়েক জায়গায় কিন্তু 3D জমিন এবং জালি কাটিং দুটোই কিন্তু করা আছে ভাইয়া। হ্যাঁ, যদি কেউ এটারে চেঞ্জ করে ছোট করে নিতে চায় যে আমরা সাইজ একটু ছোট নিব, 5 ফিট 7 ফিট বা 4 ফিট 7 ফিট, সেটাও কিন্তু আমাদের সাথে কথা বললে কিন্তু করে দিতে পারবো।
আচ্ছা,
আর বারবার আমরা বলছি এটা কিন্তু ফুল বক্সের খাট।
ওকে, আচ্ছা,
এটার লেগ সাইডটাই কিন্তু খুব সুন্দর করে একেবারে সেম ডিজাইনটাই কিন্তু লেগ সাইডেও কিন্তু করা আছে। জাস্ট পার্থক্যটা হচ্ছে হ্যাঁ বড় আর ছোট, এটুকুই হচ্ছে পার্থক্য।
head side leg side same. আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি থাকবে একটা 3 ডয়ারের সাইড বক্স।
3 ডয়ারের একটা সাইড বক্স।
হ্যাঁ, 3 ডয়ারের সাইড বক্স, 3টা ডয়ার থাকবে, একই ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
উপরের ডয়ারটা তালা লক থাকবে, নিচের দুইটা তালা লক ছাড়া থাকবে। এটারও পায়া কিন্তু আপনার মেহগনি কাঠের করা, মেহগনি কাঠের করা।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা
আর উপরের টপটা কিন্তু অনেক হেভি, এটা কিন্তু সাইড বক্স কাম টুল হিসাবে ব্যবহার করতে পারবে, চাইলে কিন্তু উপরে বসে টুলের মতো কিন্তু ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা বড় সাইজের ওয়ার্ড্রোব। আমরা একটু ওয়ার্ড্রোবের ডয়ারটা খুলে দেখাই, আসলে মুখে বলছি, দেখেন আমাদের বাহির ভিতর কিন্তু same to same finishing করা।
একটা ওয়ার্ডরোব, same finishing.
এই যে ওয়ার্ড্রোবের টপ আর এটা হচ্ছে ডয়ারের ভিতর, এটা একটা ডয়ার, উপরের ডয়ারটা আমরা নিচের ডয়ারেও যদি দেখাই, দেখেন নিচের ডয়ারের ফিনিশিংও কিন্তু এক।
আচ্ছা, সেম।
সবাই বলে যে ভাই শুধু উপরের ডয়ার দেখান, নিচের ডয়ার গুলো দেখান, ওগুলোর ফিনিশিং কেমন। তাই আমরা উপরের ডয়ার নিচের ডয়ার সবগুলোর ফিনিশিং কিন্তু দেখাতে পারবো একেবারে সেম টু সেম। আর হ্যাঁ, সেগুন ফাইবারে থাকবে।
আচ্ছা, কাঠ কালারের সেগুন ফাইবারে থাকতেছে। আচ্ছা
আর এখানে একেবারে দেখেন পাল্লাটাই কি সুন্দর করে আমরা ডিজাইনটা করে দিয়েছি, গোল্ডেনের কাজ ব্ল্যাকের কাজ কিন্তু পুরোটাই আছে। আমরা যদি একটু পাল্লাটা খুলে দেখাই, ভিতরটা দেখেন কত বড় স্পেস।
আচ্ছা, অনেক স্পেস থাকতেছে।
আর এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য।
আচ্ছা
আর হচ্ছে এই যে পুরো আপনার প্যাকেজটার ভিতরে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট কিন্তু এই ওয়ার্ড্রোবটা।
আচ্ছা
চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রোব, যার সাইজ হবে পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 4 ফিট।
আচ্ছা
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা সারি dressing table.
আচ্ছা
সারি dressing table বলার কারণ হচ্ছে এই সারি dressing টেবিলটার সামনে যখন আমি দাঁড়াবো আমার পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই দেখা যাবে।
আচ্ছা
আর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এটা পাল্লা সিস্টেম করা, এখানে কিন্তু অনেকগুলো সেলফ করা আছে, এটা ম্যাগনেটের দেওয়া আছে। আর এই পাশেও কিন্তু আপনার উপরে কিন্তু মিরর করা আছে।
আচ্ছা,
আর সেম এই ডিজাইনটাই কিন্তু আমরা ওয়ার্ড্রোপে করেছি, আলমারিতে করেছি, এমনকি ড্রেসিং এর যে ছোট পাল্লাটা আছে এটাতেও কিন্তু আমরা করে দিয়েছি একেবারে সেম টু সেম।
সেম টু সেম।
তবে এইটাই আমরা তালা লক করিনি এই পাল্লাটায়, কারণ এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য, তবে ডাবল ম্যাগনেট করা আছে, যে কোনো জন্যই মানে জাস্ট লাগাই দিবেন লেগে কিন্তু থাকবে, তালা না হলেও কিন্তু এটা চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা তালা আছে, ম্যাগনেটও আছে। আর এখানে একটা ডয়ার আছে, দেখেন ছোট একটা ডয়ার, কিন্তু তারপরেও কত সুন্দর ফিনিশিং, কিন্তু বাহির ভিতর সেম ফিনিশিং।
ওয়াও,
আমি সবাইকে বলবো সবসময় এমডিএফ এর প্রোডাক্ট কেনার আগে এমডিএফ এর প্রোডাক্টের ফিনিশিংটা দেখে কিনবেন।
ওকে,
চেষ্টা করবেন শোরুম থেকে গিয়ে দেখে আনার, যদি সম্ভব না হয় ভিডিও কলে দেখে অবশ্যই ফিনিশিংটা প্রায়োরিটি দিবেন, ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্টটা কেনার জন্য।
আচ্ছা,
আর নিচে হচ্ছে একটা পাল্লা আছে, এটার ভিতরেও কিন্তু দুইটা সেলফ করা আছে।
সেলফ থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের চেইন কবজায় কিন্তু আমরা সবগুলো স্ক্রু ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা
এই সবগুলো স্ক্রু ব্যবহার করার জন্য এই পাল্লাটা চেইন কবজাটা কিন্তু অনেক হেভি হয়ে থাকে, অল্পতে খুলে আসবে, ভেঙে যাবে, এইরকম কিন্তু হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
আর নিচে আমরা একটা বড় ড্রয়ার করে দিয়েছি, দেখেন এই যে কত বড় ড্রয়ার।
ওয়াও, অনেক বড় ড্রয়ার।
আর এটার ভিতরের ফিনিশিংও কিন্তু একেবারে সেম টু সেম থাকবে ভাই।
আচ্ছা,
আমরা বারবার বলছি আসলে ফিনিশিং এর কথা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ফিনিশিং বাহির ভিতর 100% করা।
আচ্ছা,
এমনকি আমাদের পিছনের যে সাইডটা আছে, পিছনের সাইডটাও কিন্তু আপনি এক কোট রং আমরা সাদা রং করে দিই, যাতে অনেক সময় বলে যে ভাই ফাঙ্গাস আসে, এই রকম কোনো প্রবলেম যাতে না হয়, এই জন্য কিন্তু আমরা পিছনের সাইডটাও কিন্তু রং করে দিই।
করে দেন। আচ্ছা আচ্ছা
আর যদি আমরা এই প্যাকেজের সবচাইতে মজার আকর্ষণ যেটা, মানে সবচাইতে এক্সপেন্সিভ যেটা, সবচাইতে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে একটা আলমারি।
আচ্ছা আচ্ছা, ওকে, আলমিরা,
এটা কিন্তু তিন পাল্লার আলমারি। আমরা যদি একটু খুলে দেখাই, দুই সাইডটা যদি একটু খুলে দেখাই, দেখেন এই পাশে চারটা সেলফ করা আছে, ও পাশেও চারটা সেলফ করা আছে।
ওয়াও, আচ্ছা,
এখন কথা হচ্ছে এই আকর্ষণটা কেন, মানে আকর্ষণ বারবার বলছি আকর্ষণীয় আকর্ষণীয়, আসলে আকর্ষণটা কোথায়? আমরা যদি এই মাঝের পাল্লাটা খুলি, দেখেন এই পাল্লাটা কিন্তু ছোট, এখানে ডাবল ম্যাগনেট করা, এখানে ম্যাগনেট করা আছে সিঙ্গেল পাল্লার জন্য, এমনকি বড় পাল্লার জন্য কিন্তু নিচে ম্যাগনেট করা।
ছোট, আচ্ছা
এখন কথা হচ্ছে এই পাল্লাটা ছোট, এই পাল্লাটা ছোট হওয়ার পিছনেও কারণ আছে। এখানে আমরা একটা সিকিউরিটি ডয়ার দিয়েছি, তালা লক সিস্টেম থাকবে।
আচ্ছা
এমনকি যদি এই পাল্লাটা আমরা লাগাই দেই, এটারও কিন্তু বাহির সাইডে আমরা দুইটা ডয়ার দিয়েছি, এখানে একটা ডয়ার আর নিচে একটা ডয়ার।
আচ্ছা আচ্ছা
মানে এই ডয়ারটায় তালা লক থাকবে, যদি গুরুত্বপূর্ণ কিছু হয় সেটা কিন্তু তালা লকের যে ডয়ারটা আছে সেখানে রাখতে পারবেন। আর অল্প গুরুত্বপূর্ণ যে প্রোডাক্টগুলো আছে বা পণ্যগুলো আছে বা যা রাখার প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা নিচের ডয়ারে খুব সুন্দর করে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর কার্নিশটাও দেখেন একেবারে আলগা, মানে এটা জাস্ট কিন্তু আলগা, উপরে বসে আছে আপনার সৌন্দর্যের জন্য, আর কোনো কাজ নেই।
আচ্ছা,
আর এটার সাইজ হবে পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 6.5 ফিট।
ওকে,
এমনকি এই প্যাকেজের সর্বশেষ যে আইটেম আছে সেটা হচ্ছে একটা wall cabinet.
একটা ওয়াল কেবল,
কেউ ওয়াল শোকেস বলে, কেউ শোকেস বলে, যে যেই নামেই ডাকুক না কেন, এটা একটা wall cabinet. এটাও কিন্তু তিন পাল্লার। আমরা একটু খুলে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে কত বড় এটা।
ওয়াও,
এটা কিন্তু জাস্ট দুইটা পাল্লা খুলেছি, এমনকি ডাবল দুইটা পাল্লাতেই কিন্তু আমরা ডাবল ডাবল ম্যাগনেট দিয়েছি, যাতে কোনো কারণে ভুল করে যদি তালাটা আমরা নাও লাগাই সেক্ষেত্রে কিন্তু এটা লেগে থাকবে, খুলে আসবে না।
আচ্ছা আচ্ছা,
আর এপাশেও আরেকটা পাল্লা আছে, জাস্ট একটা পাল্লা দেখে আমেজিং করেন যে কত জায়গা হতে পারে।
ওয়াও,
অনায়াসে কিন্তু 5টা 7টা ডিনার সেট কিন্তু ভিতরে অনায়াসে রাখা যাবে।
রাখা যাবে।
আর এটা আমরা সাদা গ্লাস দিয়ে ডিজাইন করেছি, উপরের ডিজাইনটা দেখেন, তবে এটার কার্নিশটা কিন্তু ফিক্স। এটার সাইজও হবে আপনার পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 6.5 ফিট।
আচ্ছা,
আর যদি আমরা নিচে একটু দেখাই, নিচে দুই সাইডে দুইটা পাল্লা আছে, এই যে একটা ছোট পাল্লা, তবে খুব একটা ছোট না, অনেক কিছু কিন্তু রাখা যাবে।
ওয়াও, আচ্ছা,
আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার আছে, উপরের ডয়ারটা আপনার তালা লক থাকবে, নিচের ডয়ারটা হচ্ছে তালা লক ছাড়া থাকবে।
ছাড়া থাকবে।
আর এপাশেও কিন্তু একটা পাল্লা আছে, একেবারে সেম টু সেম, এই পাশের পাল্লাটা যেমন ওই পাশের পাল্লাটাও কিন্তু সেম টু সেম হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই প্যাকেজটার নাম হচ্ছে আমাদের নবাবী ডিজাইন।
নবাবী ডিজাইন।
হ্যাঁ, নবাবী ডিজাইন, তবে এটা নবাবী ডিজাইন ভার্সন 2, কারণ আমাদের নবাবী ডিজাইন 1 ছিল আগে, এখন এটা হচ্ছে নবাবী ডিজাইন ভার্সন 2। যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু আমাদের সাথে চাইলেই করে নিতে পারবে।
আচ্ছা
আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি।
কালার থেকে শুরু করে সাইজে ছোট বড় যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু করা যাবে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই, যারা সরাসরি শপে আসতে চায়।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার সাথে কি কি গিফট আইটেম দিচ্ছেন ভাই?
আচ্ছা ভাইয়া, যারা সম্পূর্ণ Bedroom package নিবে তাদের জন্য আমাদের বেশ দুইটা অফার আছে, স্পেশাল অফার দুইটা আছে।
আচ্ছা আচ্ছা
প্রথম স্পেশাল অফারটা হচ্ছে এই সম্পূর্ণ প্যাকেজের সাথে ম্যাট্রিক্স, চাদর, বালিশ, কোল বালিশ, কাভার, এগুলো কিন্তু গিফট হিসাবে থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গিফট থাকতেছে।
হ্যাঁ, গিফট থাকবে।
আচ্ছা,
এবং দ্বিতীয় স্পেশাল অফারটা হচ্ছে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
ওয়াও। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপরে হচ্ছে এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা অর্ডার করবেন। আর অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
আচ্ছা, আমাদের এই প্যাকেজটা ভাইয়া যদি সম্পূর্ণ যারা নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু ডেলিভারির সময় পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন এই সম্পূর্ণ বেডরুম সেটের?
আচ্ছা, এইটা তো ভাইয়া আমাদের রেগুলার যা দাম আসে তাতে হচ্ছে 1 লক্ষ টাকা, কিন্তু যেহেতু আমরা বলেছি অফার থাকবে, আমরা অলরেডি দুইটা অফার বলেছি, স্পেশাল দুইটা অফার বলেছি, কিন্তু আমরা ডিসকাউন্ট অফারটা বলিনি।
আচ্ছা,
এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য 15,000 টাকা ডিসকাউন্টে মাত্র 85,000 টাকা দাম হবে।
85,000 টাকায় সম্পূর্ণ এই ফুল বেডরুম সেটটা নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 85,000 টাকায় নিতে পারবে।
তো ভিউয়ার্স 85,000 টাকা এই ফুল বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে এই শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আপনারা কিন্তু গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু চলে আসতে পারবেন ফার্স্ট ক্লাস গ্যালারিতে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন।